প্রমাণ হয়ে গেল শফিককে কেন পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বার করে দেওয়া হয়েছে।
আমি শফির জন্য আমার জান কাঁদে, আমার ভাইয়ের মতো দেখি, নিজের ভাইয়ের মতন, মায়ের পেটে ভাই যেমন দেখে না ওইভাবে দেখতাম আমাকে। কোলে কোলে এসে ভিডিও করে দিচ্ছি। অনেকদিন পালিয়ে গেছে মাঠে, ভিডিও করবে না বলি মাঠে ধরে এসছি,
তো পল্লীগ্রাম টিভিতে আমাকে নিয়ে একটা ভিডিও আপলোড হয়েছে। তো আমি স্বপ্নেও ভাবিনি যেরকম ভিডিও পল্লীগ্রাম টিভিতে আপলোড হবে।
কি কেমন আচরণ করলো,
কি করেনি সেটা বলে, যে ও কি করেনি।
অনেক কিছু করে দিছে।
কিন্তু আজ থেকে দু বছর আগে যখন আমি ছোট ছিলাম তখন পল্লীগ্রাম টিভিতে কী ভিডিও আপলোড হতো, অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড হতো, যে ভিডিও দেখে আমি নিজে পর্যন্ত হাসতাম নিজের ভিডিও দেখে। আর এখনকার ভিডিও কীরকম হচ্ছে আমি বলবো না, সেটা পাবলিকই বলবে এখনকার ভিডিও কেমন হচ্ছে।
সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় নিয়ে বর্তমানে তোলপাড়, আজ কুড়ি থেকে পঁচিশ দিন তোলপাড় চলছে। পল্লীগ্রাম টিভির হিরো শফিক পল্লীগ্রাম টিভিতে নেই। পল্লীগ্রাম টিভি থেকে আপনারা শফিককে বাদ দিলেন কেন?
আমরা শফিককে বাদ দিইনি,
তো গাইস ফাইনালি ফাইনালি প্রমাণ হয়ে গেল শফিককে কেন পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বার করে দেওয়া হয়েছে এবং বের হয়ে চলে এসেছে শফিক। তো এই কথাটার জন্য শফিক কেন বের হয়ে এসেছে এটার জন্য অনেকেই অনেক রকম ভিডিও দেখেছে, কিন্তু সঠিকটা কেউ জানতে পারেনি। তো তার জন্য একটা ভিডিও ছাড়া হয়েছে, সেখানে শফিক কেন বের হয়ে চলে গিয়েছে সব টোটাল একদম টোটাল কথাগুলো বলেছে। তো তোমরা আমি কিছু কথা শোনাই।
সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় নিয়ে বর্তমানে তোলপাড়, আজ কুড়ি থেকে পঁচিশ দিন তোলপাড় চলছে। পল্লীগ্রাম টিভির হিরো শফিক পল্লীগ্রাম টিভিতে নেই। পল্লীগ্রাম টিভি থেকে আপনারা শফিককে বাদ দিলেন কেন?
আমরা শফিককে বাদ দিইনি।
তাহলে ঘটনাটা কি?
শফিক নিজেই পল্লীগ্রাম টিভি ছেড়ে চলে গেছে।
কি এমন ঘটনা ঘটলো যার জন্য শফিক চলে গেল?
সেটা আমি সঠিক বলতে পারবো না যে ও কিসের জন্য চলে গেছে, কিন্তু দেখেন আমার এখানটাতে একটা ছেলে মেয়ে নিয়ে কাজ না, এখানে একশো ত্রিশটা ছেলে মেয়ে নিয়ে আমার কাজ। কেউ যদি কারোর যদি আমি খারাপ কাজ দেখি, খারাপ কিছু দেখি, সে যেই হোক, তাতে আমার পল্লীগ্রাম চলুক আর না চলুক, আমি তাকে পল্লীগ্রাম টিভি থেকে বের করে দেবো।
আর হ্যাঁ, হারুন ভাই বলেছে নাকি শফিক কোনো নেশা করতে বাকি নাই, তা না, শফিক মেয়ে নিয়ে ঘুরতে যায় এইসব বলেছে, তার জন্য শফিককে বার করে দেওয়া হয়েছে এই কথাগুলো বলেছে। আর বলেছে শফিক নাকি সবার সামনে সবার সামনে সিগারেট খায়, স্মোক করে। আর শফিক নাকি হারুন হারুন রশিদকে অ্যাটিটিউড দেখায়। আর হ্যাঁ, এই ভিডিওটা দেখার পর শফিক কিন্তু আরেকটা ভিডিও বানায়, কিন্তু ওখানে হারুন রশিদ মানে পল্লীগ্রাম টিভির যারা মেন ক্যারেক্টার যারা, তারা যা বলে সেগুলোর সব অমান্য করে শফিক। তো এখন কারটা সঠিক কারটা ভুল সেটা আমরা জানি না। তো চলো গাইস, আমরা আজকে সব কথাগুলো শোনাবো। পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেল থেকে যেগুলো বলা হয়েছে সেগুলোও দেখাবো তোমরাকে, এবং কি শফিক যেগুলো বলেছে সেগুলোও তোমরাকে শোনাবো। তো চলো গাইস, প্রথমে তোমরা পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেল থেকে যেগুলো বলেছে সেগুলো শোনো।
আচ্ছা, আপনি তো একজন নৃত্য শিল্পী, নৃত্য শিক্ষকও। শফিককে কয়েকদিন আপনি
ডান্স প্র্যাকটিস করেছি।
ইয়েতে নৃত্য শিখিয়েছেন, তার আচরণটা কেমন ছিল?
বলা বলতে গেলে অ্যা ছেলেটা যখন, আমি তো অনেকদিন ধরেই অ্যা পল্লীগ্রামের সঙ্গে জড়িত। হারুন ভাই, রবিউল ভাইয়ের সঙ্গে আরো আমরা প্রত্যেকেই অ্যা যেহেতু একই কাজের সঙ্গে যুক্ত। তো প্রথম থেকে ছেলেটাকে প্রথম দিকে বেশ ভালোই মনে হতো। তারপরে ইদানিং আ দেখছি ছেলেটার আ আচরণ বদলাচ্ছে, তার চলাফেরা বদলাচ্ছে, তার পোশাক, তার চুল কাটিং, তার মানে অ্যা বিভিন্ন কিছু কিন্তু যেন বদলিয়ে যাচ্ছে। এই যে ওকে যেমন হচ্ছে একটু আগে ভাই বলছিল যে আ যেমন হচ্ছে ও যদি চুল কাটে, ও যেমন জামা পরবে, মানে ও মানে কানের পড়ছে, এগুলো দেখে কি হবে? সমাজের কাছে বার্তা কি যাবে? ওর লেভেলে যে মানুষগুলো আছে, যারা পনেরো ষোলো বছরের বয়সী ছেলে মেয়ে, ছেলেরা যারা আছে, তারা কিন্তু ওর মতো করে চলাফেরা করবে। তাহলে সমাজের কাছে কি মানে যাবে? একটা খারাপ বার্তা যাবে। সমাজ মানে সমাজ, আমরা তো সমাজ ব্যবস্থা বসবাস করি। সাধারণ মানুষ কিভাবে পল্লীগ্রাম মানে খুব খারাপ ভিডিও বানায়, এই ধরনের করে, পল্লীগ্রামের কিন্তু দোষ চাপবে গায়ে। তাই পল্লীগ্রামের যারা ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন তারা বারবার ওকে বুঝিয়েছে এভাবে চলাফেরা করা যায় না, এভাবে তুই এভাবে চুল কাটিস না, বা ধরে, ধরে নিন একটা ওর একটা হচ্ছে বন্ধুর সিন আছে, চুলটা নর্মালি রাখতে হবে, কিন্তু ও চুল কি করেছে এদিক দিয়ে এদিক দিয়ে উড়িয়ে দিয়ে সামনের মরগ কাট করে দিয়েছে। তাহলে এইটা যখন শুটটা যখন নেবে তাহলে তখন কত সমস্যা হবে।
একদম বিশ্রী,
মানে এই যে একটা বিষয়, এই বিষয়গুলো নিয়ে ওকে বোঝানো হয়েছে। তারপরে হচ্ছে আমি যতদূর শুনেছি, আমি আহ, শুনেছি এটা যে ও নেশা, এমন কোনো নেশা নাই যে যেটা করে না। এইবার আপনি, হ্যাঁ আমার সামনে তো দুদিন করেছে, কিন্তু আমি ধরেন কি বলুন তো, আমি একজন শিক্ষক মানুষ, আমি তার ওদের সামনে যেতে দূর দিয়ে বেরিয়ে চলে গেছি, ও যেন আমাকে দেখতে না পায়, আমি যেন ওকে দেখতে না পাই, সম্মানটা বজায় থাক।
না, আপনার সামনে তো নেশা করেছে। হ্যাঁ,
এইবার হচ্ছে আমি ধরেন ও ধরেন এরকম কাজ করছে, এরকম কাজ করলে ধরেন আমরা পাবলিক প্লেসে ধরেন বিভিন্ন জায়গায় কাজ করি, এবার আমাদের পল্লীগ্রামে ছেলেমেয়েরা ধরেন রাস্তাঘাটে কোনো কিছু একটা দুর্ঘটনা যদি কোনো কিছু ঘটিয়ে দেয়, ওইটা কিন্তু যে কেউ ফেম মোবাইল বন্দি করবে, করে ওটা ভাইরাল হতে পারে, পল্লীগ্রামের গায়ে দোষ পড়বে।
একদম
কিন্তু পল্লীগ্রাম ওকে বারবার মানে বুঝিয়েছে, এবং আমিও অনেকবার ওকে মানে এই, এই পথে মানে ভালোভাবে চল, স্মোক করিস না, এগুলো বলেছি। কিন্তু স্মোক তো সামান্য একটা ব্যাপার, কিন্তু ও এত বড় বড় কাজ করে, মানে মানে আপনিও মনে হয় আপনি একজন সাংবাদিক মানুষ, তো আপনিও ভয় পাবেন।
যেটা কল্পনার বাইরে।
তো এইভাবে বলা যায় না। তো আমি বলবো কিছু কথা যেমন মানুষ জানুক না, আমাদের তো মানুষ খারাপ ভাবছে যে কেন বাদ দিল, এতদিন ওর কাছে ছিল, এখন কেন বাদ দিল পল্লীগ্রাম থেকে। আমরা সারাদিন খেটে খেটে অডিও করি, অডিও করার পর তারপর দিন ভিডিও হয়, অগ্রিম অডিও করি।
আচ্ছা,
অডিও করার পর আমার ভিডিও করতে বেরিয়ে গেছে, লাশ সাহেব আসে না, এখানে আসেই না সকালবেলায়, আমরা পিছন থেকে তুলে আনতে হবে, তুলতে দেখি শফিক নাই। এবার আমি পঞ্চাশটা ছেলে লিগ বেরিয়ে গেছি ভিডিও করতে, শফিক কোথায় ফোন করে দেখছি, বলছে আমি লালবাগে এসেছি।
আগের দিন জানিয়ে দেওয়া হয়েছে সবকে।
হ্যাঁ, অডিও পরের দিন ভিডিও হয় আমাদের, এমনি ভয়েস
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সবসময় তো আমাদের আপডেট গ্রুপে দিয়ে দেওয়া হয়।
করে জানি না, ভয়েসও জানিয়ে দিই, ভয়েসও আপলোড দিছি রাত্রি সাতটা আটটার মধ্যে আমার ভয়েস জানিয়ে দিই কাল ভিডিও আছে, এই অ্যাড্রেস নিয়ে চলে আসবে, আগে জানিয়ে দিই। লালবাগ করতে গেছি, একটা বান্ধবী বেড়াতে এসেছি, ভিডিও বলে আজকে বন্ধ করে দাও, করতে হবে না।
আচ্ছা আচ্ছা, একটা বিষয় আমি ক্লিয়ার হই, শফিকের বয়স কত বর্তমানে?
ওই ষোলো সতেরো,
বান্ধবীকে নিয়ে এই বয়সে বেড়াতে গিয়েছে,
ও যখন তেরো বছর বয়স এখান থেকে ওই কালচার এরকম কালচার ছিল। আজকে একশো তিরিশ জন আমরা কাজ করি, তো সব ছেলে মেয়ে আমাদের আমাদের বাপ মায়ের গার্জেনরা যারা আমাদের ওখানে পাঠায়, আমাদের বিশ্বাস আছে যে ওইখানে গেলে ছেলে মেয়ে ভালো থাকবে, ঠিক আছে, আমরা সেইভাবে আমরা মানে এবারে পরিচালনা করতে চাই। কিন্তু ওকে এমনভাবে মানে ও আচরণ করতে লেগেছিল যে আমাদেরকে আজ মানে একটু মানে টাইট করার চেষ্টা করেছিল, মানে বোঝানোর চেষ্টা করেছিল, হয়তো বুঝতে চাইলো না আমাদের ব্যাপারটা, তাই বেরিয়ে গেছে।
কতদিন থেকে এই খারাপ আচরণটা করছে?
প্রায় এক দেড় বছর দু বছর হবে।
আচ্ছা, পল্লীগ্রাম টিভির ওনারের সঙ্গে একটা কথা, পল্লীগ্রাম টিভিতে শফিকের পেমেন্ট নিয়ে কি কোনো অসুবিধা হয়েছে?
দেখেন, আমাদের Palligram T V films and entertainment private limited এটা কোম্পানি করা হয়েছে বিগত দু বছর আগে, ঠিক আছে। আমরা আগে কোম্পানি খুলেছিলাম না, এমনি করতাম কাজ, কিন্তু আমাদের সমস্যা কিছু সমস্যা হয়েছিল, যার কারণে আপনার এই টাকা পয়সার লেনদেনের যে ব্যাপার থাকে, তার জিএসটি থাকে, সরকারের অনেক রুলস রেগুলেশন থাকে, সেটাকে মেনটেন করার জন্য আমরা বিগত দু বছর আগে আমরা একটা কোম্পানি স্থাপন করি, যেটার নাম হচ্ছে Palligram films and entertainment private limited. তো আমরা যদি কারোর কিছু খারাপ আচরণ দেখি, মানে আমাদের রুলস রেগুলেশন যেগুলো মেনটেন করতে বলা হয়েছে সেগুলো যদি মেনটেন না করে, তাদের পেমেন্ট হোল্ড করা হয়। শফিকেরও দু মাসের পেমেন্ট হোল্ড করা হয়েছিল, হয়নি তা না, হয়েছিল। তার একটা এই কারণেই যে ও রুলস রেগুলেশন সেগুলো মেনটেন করেনি। আমার এখানটাতে একশো তিরিশটা ছেলে মেয়ে নিয়ে কাজ, প্রত্যেকটা ছেলে মেয়ের বাড়ি থেকে ভরসা করে, ভরসা রাখি যে আমি আজ আমার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়েটাকে পাঠাচ্ছি, সে বড় কিছু হবে। এই তো আজকে সবারই মানে অনেকেরই আছে যাদের অভিনয়ের প্রতি ভালোবাসা, অভিনয়ের প্রতি এর জন্যই আমাদের এখানটাতে আসে। কিন্তু সব বাপ মা কিন্তু মেয়েদেরকে ছাড়ে না। যাদের প্রতি ভরসা আছে, যে মেয়েটার প্রতি ভরসা আছে যে না আমার মেয়েটা ওখানে কিছু করবে না, সে নিজের পায়ে দাঁড়াবে, ভরসা হয়েছে বলে কিন্তু মেয়েটাকে দিয়েছে আমাদের এখানটায় কাজ করতে। সেই মেয়েটা এসে যদি এখানে কোনো খারাপ আচরণ দেখি, কোনো খারাপ কিছু, কারোর সাথে প্রেম আলাপন দেখি, কারোর সাথে রিলেশনশিপ করে, তাহলে সেগুলো কাদের দেখা উচিত? আমাদের দেখা উচিত তো?
অবশ্যই অবশ্যই
না দেখ না দেখা উচিত না বলো?
আমরা গার্জেন।
অবশ্যই।
তাহলে আজকে শফিক যেগুলো করেছে, ও আমাদের প্রথম একটা, ওকে যদি বাদ দেওয়ার হতো তাহলে আমি প্রথম যখন শুরু করেছিলাম দু হাজার কুড়ি সালে, তার এক মাস পরে বাদ চলে যেত।
তখনও কি খারাপ আচরণ ছিল?
না, তখন খারাপ আচরণ ছিল না, তখন ও ওকে একটা দিয়েছি, ও ভালো ছেলে বলে, সত্যি কথা বলতে ওকে আমি নিজের ছেলের থেকেও বেশি ভালোবাসি, ঠিক আছে। আমার ছেলে হলেও মানে আমি ঠিক এটাই করতাম ওর সাথে যেটা করেছি, ঠিক আছে। বলা তো দেখেন, আপনি আপনার ছেলে যদি বেপথে যায়, নেশা ভান করে, যদি কোনো মেয়ের সঙ্গে কিছু মানে রিলেশনশিপ করে, তাহলে সেটা তো আপনার বলার কর্তব্য।
অবশ্যই বলা কর্তব্য, তাকে তো আমি শাসন করবই অবশ্যই,
বলবেন না আপনি? বলবেন না? আজ কি এই শফিক স্টার, শফিক আজকে নায়ক, আরে ওর ও নায়ক বলে কিন্তু ওর পিছনে কুড়িটা মেয়ে কেন, আরো হাজার মেয়ে ঘুরবে। সেটা দেখা কিন্তু ওরই দায়িত্ব, যে আমাকে আমাকে সেভ রাখার দায়িত্ব কিন্তু ওর। কার সেটা? কার সেভ রাখার দায়িত্বটা কার?
অবশ্যই অবশ্যই।
ওর না, আপন দায়িত্ব না।
আপন আপন দায়িত্ব থাকবে, নিজের দায়িত্ব।
হ্যাঁ, ডিরেক্টর ভাই হারুনের কাছে একটা প্রশ্ন করছি। শফিকের একটা ভিডিও কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখছি, একটা মেয়ের সঙ্গে আপত্তিকর একটা ভিডিও, যে ভিডিওটা কেউ আশা করেনি, এইরকম একটা ভিডিও দেখলাম। এই বিষয়টা নিয়ে কি বলবেন
এ তো সামান্য ভিডিও, এর চেয়ে আরও মানে খারাপ ভিডিও পোস্ট হতে পারে, কারণ ও যেভাবে চলে, যেভাবে ওর আচরণ, এইগুলি টাইট করার জন্যই আমরা শফিককে বুঝেছি অনেকদিন, অনেকভাবে বুঝেছি। এই বোঝানোর আমাদের হয়তো বেশি বোঝানো হয়েছে, হয়তো টাইট করতে পারিনি বলে ওই আমাদের কাছে বেরিয়ে গেছে, এতটুকুই। এইগুলি আটটার চেষ্টা করেছিলাম আমরা।
আর বাপকেও মোটামুটি কম হলেও হাজারবার ডাকা হয়েছে ওর বাপ।
আর আর বাপ অনেকবার ডেকেছি এখানে, হ্যাঁ,
এই বিষয়টা নিয়ে?
এসব এই বিষয় নিয়ে নে, এই বিষয় নিয়ে না, আরো অনেক কিছু, যেমন ধরেন না থাক ওসব কথা ফালতু বলা ছেড়ে দাও।
এগুলো সব বিষয় নিয়ে। আর একটা বিষয় আছে এখানে, অনেক কিছু বেশি কিছু বলার দরকার নাই। এমনও কিছু হয়েছে, আমরা আমরা ভিডিও করতে যাই, পল্লীগ্রাম টিভি অনেক ফেমাস আমরা, তো অনেক দর্শক আসে দেখতে, ওদের সামনে সিগারেট ওপেন, এই সবই সিগারেট খালি মানে আর বাবার টাকা খাচ্ছি না, নিজের টাকা খাচ্ছি, এই যে ডায়লগ। হ্যাঁ, কোনো সিন করছে, সারা রাত কোথায় ছিল কি জানি, ঘুমিয়ে আছে, ঢুলছে, এই সবই ভালো করে চিন্তা কর, দেখো বেশি বারবার করবে না, মানুষের সামনে আমাকে অপমান করছে। এমন দিন আছে আমি কোনোদিন কেঁদেছি, বলতে গিয়ে আমার কথা একটা শুনে নেই।
আপনি যাকে পাঁচ বছর থেকে বড় করে তুললেন, পাঁচ বছর ধরে যাকে স্টার করে তুললেন, সে আপনাকে অপমান করে?
হ্যাঁ, মানুষের সামনে, সবার সামনে। আমরা কি সবিকে, আমি সবির জন্য আমার জান কাঁদে, আমার ভাইয়ের মতো দেখি, নিজের ভাইয়ের মতন, মায়ের পেটে ভাই যেমন দেখে না, ওইভাবে দেখতাম আমাকে। কোলে কোলে এসে ভিডিও করে দিচ্ছি, অনেকদিন পালিয়ে গেছে মাঠে, ভিডিও করবে না বলি, মাঠে ধরে এসছি। হ্যাঁ, ওর বাবা আমার গলা ধাক্কা মেরেছে, ভিডিও করে আমার ছেলে খাবে না, সর আমার বাড়ি থেকে। তা আমার কুকুরের মতন ঘুরে এসে আবার তারপর ঘেউ করে দেখ না চাচা ভিডিওটা করতে যায়। হ্যাঁ, এইভাবে অপমানও খেয়েছি। তারপর সব এই জায়গায়।
মোবাইল আমরা সবসময় দেখতে পাই কিন্তু ডিসপ্লে, ভিতরে কি আছে, motherboard, hard disk, others memory থেকে শুরু করে সমস্ত কিছু, যতগুলো পার্টস আছে আমরা কিন্তু কিছু দেখতে পাই না।
Memory,
আমরা শুধু দেখি কি ডিসপ্লে।
ডিসপ্লে,
এটা আমাদের পরিচয়, আমরা ডিসপ্লেটা দেখে এখানে টিপছি কাজ হচ্ছে, এখানে নাম্বার টিপছি কাজ হচ্ছে, তাই তো? ঠিক তেমনই শফিকও একটা ডিসপ্লে।
একটা ডিসপ্লে।
আর হ্যাঁ, শফিক কিন্তু বলে মানে খারাপ অভ্যাসটা মানে পল্লীগ্রাম টিভি চ্যানেলে ভালো করে কাজ করে না, এটা বলে প্রায় দু বছর হয়ে গেল, মানে দু বছর থেকে হেড়াবেড়া করে। এটা কিন্তু পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেল থেকে বলছে। তো সে কিন্তু দু বছর ধরে করে, কিন্তু তাকে বাদ দিয়ে দেয়নি, কারণ সে প্রথম অ্যাক্টার, মানে সে প্রথম এই চ্যানেলের নায়ক, তার জন্য তাকে বাদ দিয়ে দেওয়া হয়নি। আর রবিউল ভাই বলছে ও যে এখন ব্যবহার করছে, ওটা ও যদি আমার ছেলে হতো তা তাকে আমি মারতাম, ধরতাম এবং কি বেঁধে রেখেও তার আমি অভ্যাস কাটাতাম। কিন্তু শফিককে বলে সবাই মানে শাসাইছে, বুঝাইছে, কিন্তু শফিক বুঝেনি। তো এই কথাগুলোই সব আলোচনা হচ্ছিল।
আর হ্যাঁ, এই ভিডিওটা দেখার পর শফিক কিন্তু আরেকটা ভিডিও বানায়, তো সেটাকেও তোমরাকে আমি দেখাই। এই যে দেখো শফিক কি বলে।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো পল্লীগ্রাম টিভিতে আমাকে নিয়ে একটা ভিডিও আপলোড হয়েছে। তো আমি স্বপ্নেও ভাবিনি যেরকম ভিডিও পল্লীগ্রাম টিভিতে আপলোড হবে। তো ভিডিওটা দেখার পর অনেক খারাপ লাগলো এবং অনেক রাগও হলো, আবার অনেক ভালো লাগলো। তো পল্লীগ্রাম টিভিতে হারুন ভাইকে নিয়ে আমি কিছু বলবো। তো হারুন ভাই কি বললো ভিডিওতে, যে আমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি, মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি, সিগারেট খেয়ে বেড়াই, রাস্তায় রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই। তো আমি যতটুকু জানি যে আঠেরো বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না। আর তুমি তো নিজে মুখে বললা যে আমার বয়স ষোলো, আমার বয়স ষোলো বছর। আপনারা হয়তো জানবেন, আপনারাও জানেন এই ব্যাপারটা, তো আপনারা এর বিচারটা করবেন, কমেন্ট অবশ্যই বলে যাবেন। আর তুমি কি বলেছিলা, আমি নাকি তোমার ছোট ভাইয়ের মতো। তাহলে কি একটা বড় ভাই পারে তার ছোট ভাইয়ের দুর্নাম করতে, তা আবার সোশ্যাল মিডিয়াতে? আসলে তুমি আমাকে ছোট ভাই হিসেবে ভাবোইনি। যদি তুমি ছোট ভাই হিসেবে ভাবতা তাহলে তুমি আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এসব ভিডিও বলতা না, কিন্তু তুমি আমাকে ছোট ভাই হিসেবে ভাবোইনি। আর তারপরে বলবো মিলন স্যারকে। তো মিলন স্যারকে আমি যথেষ্ট সম্মান করি। তো মিলন স্যার বললো যে শফিককে অনেক ভালো ভাবতাম, আর দিন দিন তার ব্যবহার অনেক খারাপ। এই বললেন আমি নাকি আপনার সামনে সিগারেট খেয়ে বেড়াই, এই করি ওই করি। কিন্তু আপনি কি একবারও বুকে, আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনাকে আমি খারাপ ভাষায় কথা বলেছি, আপনাকে আমি আপনাকে আমি আপনার সামনে আমি সিগারেট খেয়েছি? বলতে পারবেন? কখনো বলতে পারবেন না। কিন্তু আজ সোশ্যাল মিডিয়াতে এই কথাটা কেন বললেন যে আমি অনেক খারাপ ছেলে, এই করি ওই করি? আপনি আপনার বাড়িতে আপনার বাড়িতে আমি গিয়েছি, আপনি তো দেখেছেন যে আমি কেমন ছেলে। আমি বলবো না যে আমি ভালো ছেলে, যেহেতু আপনারা বলেছেন। সেদিন পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে এসেছি, সেদিনও আমি পারতাম পল্লীগ্রাম টিভিকে নিয়ে খারাপ খারাপ ভিডিও করতে, পল্লীগ্রাম টিভিকে গালাগালি করতে, পল্লীগ্রাম টিভি আমাকে নিজে ইচ্ছে বের করে দিয়েছে বলতে পারতাম, কিন্তু বলিনি, কারণ আমি নিজে পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে এসেছি। আর তুমি বললে আমাকে বুঝিয়েছো, তুমি আমাকে জীবনেও বোঝাওনি। আমি এখন যদি মন চাই রেকর্ডিংটা আমি এখন পাবলিকের সামনে নিয়ে আসতে পারবো, কিন্তু নিয়ে আসবো না, কারণ আমি চাইনি তোমাদের ক্ষতি হোক, আমি চাইনি তোমাদের ক্ষতি হোক। এবং যার সাথে ভিডিও করছো অনেক সুন্দর করে ভিডিও করো, আমি তোমার জন্য দোয়া করব। তো বিশ্বাস করবে কি আমি জানি না, কিন্তু এই কথা শোনার পর সত্যি কথা বলছি আমি অনেক অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। আর আমিও পল্লীগ্রাম টিভির জন্য একটা কথাই বলবো যে তোমরাও অনেক দূর এগিয়ে যাও, সুন্দর সুন্দর ভিডিও করো। আর হারুন ভাই আর রবি মামা, তোমাকে আমি একটা কথাই বলবো যে তোমরা তোমাদের মতন কাজ করো সুন্দর করে, আর আমাকে আমার মতন ছেড়ে দাও। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমি চ্যানেল খুললে আমার চ্যানেলে কে স্ট্রাইক মারছে?
কে স্ট্রাইক মারছে আমার চ্যানেলে আমি এখনও কিন্তু বুঝতে পারছি না, এবং বুঝতে পারলেও তার নামটা আমি সোশ্যাল মিডিয়ায় বলবো না। আর আমি চাই পল্লীগ্রাম টিভি, পল্লীগ্রাম টিভিতে হয়তো আমি ভিডিও করতাম আগে, কিন্তু এখন করিনি। কিন্তু যখন পল্লীগ্রাম টিভিতে ভিডিও করতাম তখন আমাকে নিয়ে কেউ খারাপ কথা বলেনি। আজ পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে এসেছি, তখন আমাকে নিয়ে খারাপ কথা বলছে। তো আমি অত কিছু বলবো না আর, শুধু আমি এটাই বলবো যে পল্লীগ্রাম টিভি যেভাবে ভিডিও বানাচ্ছে সেভাবে ভিডিও বানাক এবং অনেক দূর এগিয়ে যাক। আর একটা কথা কি বলেছিল যে শফিক অনেক খারাপ ছেলে, আর আর কি একটা বেশ বলেছিল, হ্যাঁ শফিক এ সেটা ওই করে বেড়ায়, ও সেটা ওই করে বেড়ায়, এই বলেছিলে। কিন্তু তোমার মনে পড়ছে আজ থেকে দু বছর আগে, দু বছর আগে আর তুমি বললে যে আমার চুল কাটিং নিয়ে কানে দুল পরি, কিন্তু আজ থেকে দু বছর আগে যখন আমি ছোট ছিলাম তখন পল্লীগ্রাম টিভিতে কী ভিডিও আপলোড হতো, অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড হতো, যে ভিডিও দেখে আমি নিজে পর্যন্ত হাসতাম নিজের ভিডিও দেখে। আর এখনকার ভিডিও কীরকম হচ্ছে আমি বলবো না, সেটা পাবলিকই বলবে এখনকার ভিডিও কেমন হচ্ছে। আগেকার ভিডিও অনেক ফানি হতো, আর এখনকার ভিডিও প্রেম ভালোবাসা এরকম টাইপের ভিডিও হচ্ছে। সেটা দর্শক কমেন্টে বলবে যে পল্লীগ্রাম টিভির ভিডিও এখন কেমন হচ্ছে আর আগে কেমন হতো। কিন্তু আমি কিন্তু আমি আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় জীবনও বলিনি যে পল্লীগ্রাম টিভি আমার জন্য চলে, আমি বড় নায়ক হয়ে গেছি।
তো গাইস দেখতে তো পেলে এখন কারটা সঠিক আর কারটা ভুল এখন ধরা মুশকিল। তো তোমরা যে যাকে ভালোবাসো, তো তোমরা যদি শফিককে ভালোবেসে থাকো তো শফিককে ভালোবাসবে, এবং কি তুমি যদি পল্লীগ্রাম টিভি চ্যানেল সবাইকে ভালোবেসে থাকো সবাইকে ভালোবেসে থাকবে, কিন্তু শফিক কিন্তু আর ওখানে ভিডিও বানাবে না। তো তোমরা তাকে আলাদাভাবে ভালোবাসবে আর তুমি ওরাকে আলাদাভাবে ভালোবাসবে, কিন্তু কাউকে কোনো রকমে খারাপ চোখে দেখবে না, যে যেমন হয়ে চলছে চলছে, বাস এতটুকুই। তো গাইস আমার যতটুকু মনে হয় পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বের হয়ে এসে খুব একটা ভুল করেছে বা খারাপ করেছে, কারণ শফিকের যতটা দাম ছিল এখন কিন্তু ততটা দাম নেই, কারণ সে দিন দিন সস্তা হতে চলেছে। তো আমি এসব বিষয় নিয়ে কথা বলবো না। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো আবারও দেখা যাচ্ছে একটা কোনো অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।